দেখো বন্ধুরা, আজকে একটু সুস্বাদু গাজর, কড়াইশুঁটি, ক্যাপসিকাম দিয়ে একটা সুস্বাদু রাইস বানিয়েছি। এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ। তোমরাও খুব সহজ পদ্ধতিতে এইভাবে এই রাইসটা বানাতে পারো। বানাবার জন্য আমি গাজর আর কিছুটা পরিমাণ কড়াইশুঁটি নিয়েছি, নিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তারপর কড়াইতে অল্প পরিমাণ সর্ষের তেল দিলাম, তোমরা সাদা তেলও চাইলে দিতে পারো। আর একদমই অল্প পরিমাণ ঘি দিয়েছি আর কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা পাঁচ টাকার প্যাকেট। গরম মশলাটা গোটা দেওয়ারই চেষ্টা করো, ঠিক আছে? আর ঘিটা যদি মনে করো দেবে না তাহলেও ঠিক আছে। হালকা করে ভেজে নিচ্ছি। আর ভাতটা আমি বাসমতি চাল আগে থেকেই করে রেখেছি। এবার আমি কিছুটা পরিমাণ ক্যাপসিকাম কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখেছোই কত অল্প পরিমাণ তেল দিয়েছি। এবার আমি তাতে অল্প পরিমাণ নুন দিয়ে ভেজে নিলাম। তারপর যে সবজিটা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এগুলোকে ভেজে নেবে। খুব সুন্দর রান্না, আর অল্প পরিমাণ তেলে করেছি। যারা ডায়েট করছো আর একটু কম তেলে করতে পারো। এটা তোমরা শুধুও খেতে পারো, চিকেন কষা, মাটন কষা, রুটি, ভাত সব, সরি চিকেন কষা মাটন কষার সাথেও কিন্তু খেতে পারবে। দিয়ে দিলাম আমি ভাত, দিয়ে আমি ওপর থেকে চিনি আর অল্প পরিমাণ নুন দিচ্ছি। দিয়ে কিন্তু আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি ঝালের জন্য। এটা যদি তোমরা অল্প ঝাল খাও না দিলেও চলবে। আমি দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা, ঠিক আছে? আমার চ্যানেলে বিরিয়ানি মশলা রয়েছে, সিক্রেট মশলার রেসিপি রয়েছে, তোমরা চাইলে সেটা কিন্তু একবার দেখে নিতে পারো। ওগুলো তোমরা যে কোনো রান্নাতে ব্যবহার করতে পারবে। নতুন কোনো মশলার রেসিপি শুধু যদি তোমরা দেখতে চাও কমেন্ট করো। দেখো তৈরি হয়ে গেল আমার গাজর কড়াইশুঁটি ক্যাপসিকাম রাইস। দারুণ টেস্টি হয়েছিল। আমি বলবো তোমরাও কিন্তু এইভাবে একবার এই রাইসটা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করো। আমি তোমাদের ভিডিও সরি আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইব। তাহলে আজ এই পর্যন্তই। সুস্থ থেকো, ভালো থেকো। জয় মা তারা।